এই যে এত সুন্দর কুল, মোটা মোটা, সবারই জিভে পানি চলে আসবে কুল দেখি। চল চল, অনেকগুলো কুল কুল নিয়েছি। এই যে এগুলো এবার দুদিন পাকাবো, তারপরে আচার করবো। এই তো। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে পাকা কুলের আচার বানিয়ে দেখাবো। আর এই আচারটা একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আর এই আচারটা দেখলে পরে সবারই মুখে কিন্তু পানি চলে আসবে। আপনাদেরকে যে প্রথমেই দেখালাম, আমাদের এখানে তো গাছ নেই কুলের, মানে যে আচারটা করবো সেই গাছটা নেই, কিন্তু এমনি শুধু মুখে খাওয়া কিন্তু অনেক কুলের গাছ আছে। তো খালাদের বোনের বাড়ি থেকে কুলগুলা পেড়ে এনে এখানে আমি রোদ্রে দিয়েছিলাম, তো রোদ্রে শুকিয়ে নিয়েছি দুদিন। এই যে এখন যা রোদ হচ্ছে দুদিনেই শুকিয়ে গেছে, খুব বেশি আমি কটকটে করিনি। এই যে একটু নরম নরম আছে, এটাতে আচার বেশি ভালো হবে। এগুলো উঠিয়ে নেবো। আর এগুলো যে কাঁচা ছিল এগুলো ফেলে দিতে হবে, এগুলো আচার হবে না। বাকি এগুলো সব ঠিক আছে। এটা দেখো, এই শীতের শেষে একটু এবার টক মিষ্টি খেতে ইচ্ছে করবে আচার, তো এখন দেখবেন কুলের আচারটাই বেশি ভালো লাগবে। সব কুলগুলো তো উঠিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই যে ডাঁটটা থাকে পেছনের, এই ডাঁটটা ফেলে দেবো। এই যে, আর ভালো করে দেখে নিতে হবে পোকা টোকা যেটা না থাকে। আর এই কুলগুলাকে একটু নরম নরম করে আমি শুকিয়ে নিয়েছি। আর খুব বেশি যদি কটকটে করে শুকানো যায় তাহলে পরে কিন্তু কুলটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। আর এটা একটু নরম আছে, না সেদ্ধ করলেও হবে। কুলের ডাঁটগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। 2 কিলো মতন কুল হবে মনে হয়, ওজন করা নাই, আন্দাজ করে বলছি 2 কিলো মতন হবে।
এক এক সময়তে এক এক রকমের আচার থাকে। এই টাইমে থাকবে কুলের আচার, আর কিছুদিন পর আবার থাকবে তখন আমের। এই কুলের আর আমের আচার একসঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। সবগুলা ধুয়ে উঠিয়ে নিয়েছি। কুলের আচারের জন্য একটা মশলা রেডি করব। তো এখানে কি কি নিয়েছি একবার দেখিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, বড় এলাচ, কয়েক কটা দেখেন মেথি দানা নিয়েছি, খুব বেশি মেথি দানা দেওয়া যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে। কড়াইয়ে ভেজে নেব। এবার অল্প একটু দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, খুব বেশি দেবো না। ভাজা হয়ে গেছে বা নামিয়ে নেব। এবার শিলপাটায় আমি গুঁড়ো করে নিচ্ছি, আপনার চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। মশলাটা এইভাবে গুঁড়ো করে নিতে হবে, খুব বেশি মিহি করা যাবে না, একটু মোটা করে গুঁড়ো করতে হবে এইভাবে। আমার এখানে 2 কিলো মতন কুল আছে, তার জন্য এখানে আমি 1 কিলো আখের গুড় নিয়েছি। অনেক সময়তে কুল যদি প্রচুর টক হয় একবার দেন, তাহলে কিন্তু গুড়টা একটু বেশি লাগবে। আর এই কুলটা অতিরিক্ত টক না, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। তবু আমি দেখবো যদি লাগে তাহলে পরে আবারও দিয়ে দেবো। তো গুড়টা দিয়ে দিচ্ছি কড়াইয়ে, এটা আখের গুড়। আমি এখানে গুড় দিয়ে আচারটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। অল্প একটু পানি দিব, গুড়টাকে গলিয়ে নেব। অনেক সময়তে গুড়ে দেখবেন কিচকিচ করে, মানে বালি টালি থাকে, তার জন্য গলিয়ে নিচ্ছি। আখের গুড়টা গলে গেছে, এই এবার ছেঁকে নেব। এই যে দেখেন কত কিচকিচি, দেখেন এই এত যদি কিছু থাকে তাহলে প্রায় আচারটা খেতেই পারা যেত না। এই যে সব ফেলে দেবো। এবার কড়াইটা পরিষ্কার করে নেব। চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। আমি এখানে 50 গ্রাম সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারেন। দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চা চামচের হাফ চামচ পাঁচফোড়ন। এগুলোকে একটুখানি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কুলগুলা দিয়ে দেবো। আর এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু কুলটাকে খুব বেশি পাকাইনি। যদি খুব বেশি একদম শুকনো খটখটে কুল হয় কিন্তু তাহলে পরে কুলটাকে ভালো করে সেদ্ধ করবেন, তারপরে আচারটা করবেন, তাহলে পরে বেশি ভালো হবে। এইভাবে কুলটাকে আমি একটুখানি ভেজে নিব, কুলে যে পানিটা আছে শুকিয়ে যাবে। প্রায় আমি 5 মিনিট কুলটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গুড়, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা কম বেশি করে নেবেন, হাফ চামচ হলুদের গুঁড়ো। আর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম এখান থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি, আর পরে অর্ধেকটা দেবো। আর এই আচারে কিন্তু পানি দেওয়া যাবে না, গুঁড়ে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন কুলগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। আর এখানে মিষ্টিটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু গুড় দিয়ে দেবেন বা চিনি দিয়ে দেবেন। প্রায় আমি 10 মিনিট জাল করে নিয়েছি। আর এখন দেখেন অনেকটা কুলগুলো গলেও গেছে। এই যে এখন আচারে কালার আসতে শুরু করেছে। আর এই পর্যায়ে আপনারা লবণ, ঝাল, মিষ্টি সব কিছু ঠিক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে দিয়ে দেবেন। প্রায় আমি 20 মিনিট জাল করে নিয়েছি। আচারটা দেখেন এখন অনেকটাই ঘন হয়েছে, একটুও পানি ভাব নেই। এই যে এবার যে মশলাটা আমি রেখেছিলাম অর্ধেকটা, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টিটা চেক করে নিয়েছি, একটু কম মনে হয়েছিল তো একটু আমি চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো 2 চামচ ভিনিগার। এই ভিনিগারটা আমি বাড়িতেই তৈরি করেছি, ভিনিগার বানানো খুবই সহজ। আপনাদেরকে রেসিপিটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। আর ভিনিগার তো খুবই দরকার হয় সবসময়, আর একটু ভিনিগার দেওয়ার কারণে আচারটা সহজে নষ্ট হবে না। আচারটা হয়ে গেছে, এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। এবার আচারটাকে একদম ভালো করে ঠান্ডা করে নেব। ফুলের আচারটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর দেখেন আর একটু ঘন হয়ে গেছে এই যে। আর এই কুলের আচার কে কে স্কুলে ছোটবেলায় খেয়েছেন বলেন তো? কুলের আচার দেখা মাত্রই মানে মুখে পানি চলে আসবে। আর এখানে আমি সংরক্ষণ করার জন্য পরিষ্কার শুকনো কাঁচের একটা বয়াম নিয়েছি, বয়ামের ভিতরে ভরে নেবো। এবার এক বয়াম আমি আচার ভরে নিয়েছি। এই আচারটাকে এবার মাঝে মাঝে রোদে দিবেন, দেখবেন এক বছর পর্যন্ত নষ্ট হবে না। আর এক বছর তো যাবেই না, আমাদের বাড়িতে 2-3 মাসেই শেষ হয়ে যাবে। অনেকগুলো আচার করেছি, মেহেক নাফিসা খুব পছন্দ করে এটা। তাহলে দেখলেন তো কত সহজে কুলের আচার বানানো গেল। একটু আমি খেয়ে দেখি এবার। একটু বিট লবণ দিয়ে দেবো। এই কুলের আচার বিট লবণ দিয়ে খেতে স্বাদই আলাদা। আর আচারটা তো এত সুন্দর হয়েছে, দারুণ লাগছে খেতে। আর একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর এখন তো প্রচুর পরিমাণে কুল পাওয়া যাচ্ছে বাজারে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।